আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের কোনো একটি স্কুলের ডিজিটাল প্রযুক্তি বিষয়ক প্রশ্ন। তো আমরা প্রশ্নটি এখন একটু দেখে নেই। ক নাম্বার, সঠিক উত্তর খাতায় লেখো। এখানে পনেরোটি নৈবেত্তিক আছে, তোমরা নৈবেত্তিকগুলো দেখে নাও। এখানে একটি অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটি পড়ে সাত ও আট নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এই তো সাত আর আট। তারপর এইখান থেকে দশ নাম্বার থেকে শুরু হয়ে পনেরো নম্বর পর্যন্ত এমসিকিউ আছে। প্রতারক ব্যক্তির ইমেল কোথায় জমা হয়? স্পামে। সিসি এর অর্থ হচ্ছে কার্বন কপি। আচ্ছা, এখন আমরা খ নাম্বার দেখব যে এক কথায় প্রকাশ। এখানে দশটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো দেখে নাও। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। তো এখানে তিনটি আছে, পরের পৃষ্ঠায় বাকি সাতটি প্রশ্ন আছে। এই তিনটি প্রশ্ন আগে দেখে নাও। এই তো এখানে বাকি সাতটি প্রশ্ন। তারপরে গ বিভাগ দৃশ্যপটবিহীন, এখানে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন আছে পাঁচটি, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে। প্রশ্নগুলো দেখে নাও। তারপর ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ ওয়ান টাইপ অফ সৃজনশীল প্রশ্ন। তো তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো দেখে নাও, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই তো এক নম্বর প্রশ্ন, এটা দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নর বাকি অংশগুলো এখানে আছে, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, এই তো ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন।